ঠিক আছে? একটা ওয়াল আবার হু হু করছে, আপনি হু হু করছেন কে? ক্যামেরাম্যান হিসেবে আপনি হু হু করছেন কে?
ওকে ওকে ওকে।
একটা ওয়ালের সৌন্দর্য বৃদ্ধি করে দেখেন, যেরকম ওয়ালের এরকম কোনা থাকে না, এই কোনাগুলো ঘষার প্রয়োজন পড়ে অনেক সময়, ভালো হয় না, ঠিক আছে? তখন এই এই অংশ ব্যবহার, এই এই যে এই হ্যান্ড টুলটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এটা দিয়ে এভাবে ঘষলে সুন্দর হয়, ঠিক আছে? আবার যদি এরকম খোল থাকে তখন এর জন্য আবার ওই একই কোম্পানির আর একটা একদম ঘষে পরিষ্কার করতে পারবেন। আবার এই যে এই জিনিসটা দাঁত দেখা যাচ্ছে ঘষার পরে আপনার আছে নষ্ট হয়ে গেছে, তখন এটা কিন্তু বের করে ফেলতে হবে। এটা বের করে, ঠিক আছে, আবার মনে করেন যে এখান থেকে নতুন তারটা লাগাই দিলেন, ঠিক আছে? ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে, ঠিক আছে? অনেক সময় একটা টুলসের জন্য আপনার আছে শ্রমিক বেশি লাগে, ঠিক আছে? তো দাঁড় আমাদের কোম্পানি, আমি এটা ব্যাগ বিক্রি করার জন্যই না, এটা আমাদের কোম্পানি এগুলো নিয়ে আসে যখন তখন, তাই আর কি দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এগুলো আপনার অনেক কাজের জিনিস, ঠিক আছে? জেনে রাখা ভালো, সমস্যা তো নাই। Thank you.